For latest update, subscribe our channel and click the bell icon. Hello viewers, আমি মুবিন, আপনারা দেখছেন technical Robin the tech master channel. তো বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে প্লে স্টোরের মতোই একটি অ্যাপ স্টোর নিয়ে আলোচনা করব, যার মাধ্যমে আপনারা যে কোনো অ্যাপের এপিকে ফাইল ডাউনলোড করে নিতে পারবেন খুব সহজেই। তো আপনারা অনেকেই ভাবতে পারেন যে প্লে স্টোর থাকতে আমরা ওই অ্যাপ স্টোরটি কেন ব্যবহার করব। তো এই অ্যাপ স্টোরটি ব্যবহার করার বিভিন্ন কারণ রয়েছে। কারণ নাম্বার ওয়ান, ধরুন এমন অনেক অ্যাপ রয়েছে যেগুলা প্লে স্টোরে নেই, কিন্তু ওই যে Aptoide যে অ্যাপ স্টোরটি, ওখানে আপনারা খুব সহজেই এপিকে ডাউনলোড করে নিতে পারবেন। কারণ নাম্বার টু, ধরুন অনেক সময় প্লে স্টোর থেকে অ্যাপ ইনস্টল করতে গেলে যে ইনসাফিসিয়েন্ট স্টোরেজ দেখায়, অথচ আপনাদের যে স্পেস অনেক খালি রয়েছে তারপরেও ইনসাফিসিয়েন্ট স্পেস দেখায়। তো এই সমস্যারও সমাধান করে নিতে পারবেন এই অ্যাপটির মাধ্যমে। এখান থেকে আপনারা যে কোনো অ্যাপ খুব সহজেই এপিকে আকারে ডাউনলোড করে আপনার অ্যান্ড্রয়েড ফোনে ইনস্টল করে নিতে পারবেন। তো এই অ্যাপটির আরও একটি সুবিধা রয়েছে যে আপনারা শেয়ারিটের মতো এখানে যে কোনো অ্যাপ আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে পারবেন খুব সহজে। তো বন্ধুরা, অ্যাপটি আপনারা আপনাদের অ্যান্ড্রয়েড ফোনে ইনস্টল করে নিন। ইনস্টল করতে আপনাদেরকে প্রথমে আপনার যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। চলুন একটি ব্রাউজার ওপেন করি। ওপেন করার পর গুগলে সার্চ করবেন Aptoide, Aptoide Aptoide লেখা সার্চ করার পরে এই যে দেখুন প্রথমে যে লিঙ্কটি রয়েছে, এই লিঙ্ক থেকে আপনারা অ্যাপটি ইনস্টল করে নেবেন। আমি আমার ভিডিও ডেসক্রিপশনেও এর লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা চাইলে ওখান থেকেও অ্যাপটি ইনস্টল করে নিতে পারবেন। এই যে দেখুন এখানে ডাউনলোড অপশনটি চলে এসেছে, আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আমি অলরেডি আমার অ্যান্ড্রয়েড ফোনে ইনস্টল করে নিয়েছি, তাই আর আমি ডাউনলোড করছি না, আপনারা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। তো চলুন অ্যাপটি ওপেন করি। ওপেন করার পর আপনাদের সামনে সেম এমন একটি ইন্টারফেস চলে আসবে। এটা হচ্ছে যে Aptoide যে অ্যাপ স্টোরটি এর হোম। শুধু তাই নয়, এই যে দেখুন এখানে টাইমলাইন রয়েছে। আপনারা যদি অন্য কারো যে অ্যাপ স্টোরগুলা আপনারা এখান থেকে ফলো করতে পারেন খুব সহজে। তো আপনারা চাইলে আপনারা আপনাদের নিজেদের নামেও একটি অ্যাপ স্টোর করতে পারেন এখানে। তার জন্য আপনাদেরকে যা করতে হবে, এই যে দেখুন স্টোরস, এখানে ক্লিক করে এই যে দেখুন ক্রিয়েট এ স্টোরস, এখানে ক্লিক করে আপনারা আপনাদের নিজেদের নামে অ্যাপ করতে পারেন। তো আমি আর এটা করছি না। তাছাড়া এখান থেকে আপনারা যে কোনো অ্যাপ্লিকেশন আপডেট করে নিতে পারবেন। দেখুন এখানে দেখাচ্ছে এই অ্যাপ্লিকেশনগুলো আমি আমাকে আপডেট করতে হবে, কিন্তু আমি এখন আপডেট করতে চাচ্ছি না। তারপর আপনারা যদি কোনো অ্যাপ ইনস্টল করতে চান, এই দেখুন এখানে ডাউনলোডে চলে আসবে, তারপর আপনারা এখান থেকে ইনস্টল করে নিতে পারবেন।
তো এখানে মেইন যে ফিচার ফিচারটি রয়েছে, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখুন স্পট অ্যান্ড শেয়ার, এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনারা খুব সহজেই আপনার ফ্রেন্ডদের সাথে অ্যাপ শেয়ার করতে পারবেন। তার জন্য আপনাদেরকে এই যে দেখুন স্টার্ট, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এই যে ক্রিয়েট গ্রুপ, এখানে ক্লিক করবেন। এই যে দেখুন একটি গ্রুপ ক্রিয়েট হয়ে গেছে। এখন আপনি যদি আপনার ফ্রেন্ডদের সাথে অ্যাপ শেয়ার করতে চান, তার জন্য আপনার ফ্রেন্ডের মোবাইলেও এই অ্যাপটি ইনস্টল করতে হবে এবং একইভাবে স্পট এবং শেয়ারে ক্লিক করে তারপর যখন আপনার ফ্রেন্ড স্পট এবং শেয়ারে ক্লিক করবে তখন এই যে আপনার যে গ্রুপটি, এই গ্রুপটি শো করবে। শো করার পরে এই যে দেখুন এখানে একটি অপশন রয়েছে, এটা দেখা যাচ্ছে না অবশ্য, সেন্ড অ্যাপস, এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনি যে কোনো আপনার ফোনের যে কোনো অ্যাপ খুব সহজেই শেয়ার করে দিতে পারবেন। তো এই হচ্ছে অ্যাপটির কাজ। আশা করি আপনাদের আর কোনো সমস্যা হবে না, আপনারা খুব সহজেই এখান থেকে যে কোনো অ্যাপ ইনস্টল করতে পারবেন। তো বন্ধুরা তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, পরবর্তী কোনো টিউটোরিয়ালে নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং technical robin চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।